হ্যালো, ই বাবা ঠাকুরকে ফোন লাগাচ্ছি আর বিটি সেলাই বলছে হ্যালো। বিহা ঘরে যেই নাস্তা দিলে নাকি ই বাবা তিনটা তামুকটা ঢুকা দিলি বাবা। ধন্যবাদ দাদা, তোকে অশেষ ধন্যবাদ। আচ্ছা বলতো দাদা, যাই হোক আমার বাপে হলো খাবে, নিয়ে যাই। ঘটনাটা কি করে মুদাই গেল নি?
মুদাই গেছে, মুদাই গেছে, ঘুরালে বাস ধার মারে না। কি করে মুদাইছে কি করে জানি কোন ছায়া মুদাইছে।
না না বলছি ঘটনাটা কি করে মুদাইলো সেই কথাটা যদি বলছি।
আমরা খোঁজ করতে লাভা আমরা ইয়ার খাবো, ইয়ার খেতে খেতে মুদাইছে।
না রে বাবু, তো রাখিস না রে শোনা, বলি কি করে মুদাইলো সেই ব্যাপারটা যদি বলছিস তো।
পাঁচটা ফিরে দিকে দাঁড়িয়ে মারি খাও।
না রে বাবা, নাই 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 নাই, বলি কি করে মুদাইলো সেই ব্যাপারটা একটু যদি বলতি।
কি বলছে আমরা পাড়ার লাশ তো ইয়ার মুদা ও কাল্লা বসে আছে।
কোথায় আছেন? আমার কন্যা লক্ষণারে বধূ সাজে সজ্জিত করে সাধনা তোলে নিয়ে বিহারে দিলি বাবা কাকানোদের পারে দিলি বাবা কাকানোদের পারে আমার বিহার পরে বাবা জোড়াবো ঘরে গো, আমার বিহার পরে বাবা জোড়াবো ঘরে গো। বিহারে দিলি বাবা কাকানোদের পারে গো, বিহারে দিলি বাবা কাকানোদের পারে গো, আমার বিহার পরে বাবা জোড়াবো ঘরে গো, আমার বিহার পরে। তোকে গেল দেখে পাগল পাগল সাজে এলো ভুলুলি কোনা সাজে আমি ও কোনা ওরে বাবা রে, হাই ভোল্টেজ বটে রে বাবা, হাই ভোল্টেজ বটে। পাগল পাগল লাগে এলো ভোটকে কোনা সাজে আলে। ওরে বাবা রে, ওরে বাবা, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, বাবা রে, বারে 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 বাবা, বিনা সিগন্যালের ট্রেন গাড়ি রে বাবা, লাল সিগন্যাল আছে তাও বাবা খোঁজ গোজাই খোঁজ গোজাই বাবা বাম্পার মানছে নাকি বাবা, একদম যাকে রূপ করে দি। বাবা রে, বাবা রে, ওরে বাবা। বলি বাড়ি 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 বাবা, আধুনিক যুগের টেলার মাস্টার রে বাবা, পরের কাপড় পাই আমার পিছন ধারে জামাটা এতটা বাড়িতে রেখে দিতে হয় বাবা। আমি বলি কিসে পাইয়ে লাগছে না ওরে বাবা, এটা টেলার মাস্টারের কার সাথী বটে রে বাবা। বলি বারে বারে ধন্যবাদ টেলার মাস্টার, তোমাকে শত কোটি ধন্যবাদ। বলি হই দিব। একই সঙ্গে আমার সহোদর ভাই চেপটার সঙ্গে দু ভাই আলি, আর এখন চেপটাকে দেখাই নাই পাচ্ছি, কোন দিকে লুকালো রে বাবা। বলি এরে ভাই আমার চেপটা রে, তুই একবার হাঁক ডাক দিয়ে দেখবো ননো, যদি আসিস তো ভালোই, আপনার তো ভোজ টোজ খাই আমি সোজা একদম পাড়া থানা দিকে উজান দেবো। বিহা ঘরে এই নাস্তা দিলে নাকি কি বাবা, তিনটা তামুকটা ঢুকা দিলি বাবা। ধন্যবাদ দাদা, তোকে অশেষ ধন্যবাদ। আচ্ছা বলতো দাদা, যাই হোক আমার বাপে হলো খাবে, নিয়ে যাই। এ বাবু চেপটা রে, কোন দিকে আছিস শোনো আমার, তোকে চোখে দেখা নাই পাচ্ছি বাবু, তোকে হাঁকা টাকা করে দেখছি কোথায় আছি। বলি চেপটা রে, বলি এ বাবু, এ বাবু শোনা আমার, এরে বলি আমাদের চেপটাকে তুই দেখেছিস? কোথায় বলছি না রে বাবু, তুই চেপটাকে দেখেছিস না নাই বল? বুঝেছি তুই লাজুক লাজুক করছিস। তো বলি শুন রে বাবু, তুই যদি না দেখিস তো খোলাখুলি বলতেই পারতিস না আমার, অমন চুপচাপ বসে থাকা উচিত হয় নাই। যাই হোক, আমার নিজের ভাই বোনে যখন আমি নিজেই তাকে খোঁজ করে নেবো। একবার ওই নামকলি দিকে হাঁক ডাক দিয়ে দেখি যদি কারো কমিটি দাদার সঙ্গে ঠেকা বেড়ি খাইয়ে মাঠে আছে তো। বলে
দুর্লু ছিলিকা খাবি ছিলিকা।
বলি এ ননু, এ ননু, এ ননু আমার। বলি শোন ননু, আমাদের চেপটাকে কেমন দেখেছিস না? বুঝতে পারি যে ননু, আমি চেপটাকে খুঁজছি না, তোরা দাঁত গেলে বার করে গিজির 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 হাসছি, মানে বুঝেছি তোরা চেপটাকে দেখিস নি। নাই বাবা, আমাকে খুঁজতে হবে বাবা। বলে এই আমার লেখা পড়া আর হবে কেন?
কেন কেন?
এই আমি তোর প্রেমে পড়েছে,
বারে ভাই,
এগো আমার লেখা পড়া আর হবে কেন?
বারে আমার সহধর্মী ভাই রে,
এগো দিদি আমি তোর প্রেমে পড়েছে,
তারা তোকে বুঝাচ্ছি।
এ দিদি তোকে বলতে পারি না,
বারে ভাই,
এ দিদি তোকে বলতে পারি না,
একটু দাঁড়া, একটু দাঁড়া।
তোকে আমি কতদিনের ভিতর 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 ভালোবাসে ফেলেছি গো, বলতে পারি না। বরে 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 আমার সহোদর চেপটা ভাইরি, বলি আমি ভাবিয়েছিলি আমার ভাইটা চেপটাই আছে, তো নাই রে বাবা, মাঝে মধ্যে গোল হয়ে গেছে। বলি রে শোনা, এই গাড়ি শুনে রে বাবু, এই যে এইটা কমিটিদের বাস ঝুড়ের বাস বটে, এই অস্ত্র যদি একবার বসিয়ে যায় তো তুই কাকুইয়া দাগ দেখাতে পারবি না শোনা আবার। এই দেখ, এই যে তোকে দিচ্ছি না, তুই আবার প্রেমে পড়েছিস না, প্রেমে পড়ে ওই বাবা রে। বদমাইশটার মনে হচ্ছে ভালোই পাইয়েছে, নাই তো মন ভাবে চিল্লাবে নাই। বলি এই শোনা আমার শুনিলে তোর কি হলো রে, কি হলো বাবু? বলি কি হলো বলবি না?
বলি কি হইলো তুই বলবি না? বলি শুনি রে শোনো আমার, বলি বিহা ঘরের নাম শুনতে শুনতে তো হতবোধায় দৌড়ে চলে আসে।
আমি তোমার লালা বলি।
তো বলি বিহা ঘরে কিছু নিয়ম কানুন আছে তুই জানিস?
কি আছে?
কচু জানি।
তুই হালতি জানিস।
আরে বাবু শো, বলি অনেকটা বেলা হয়ে গেল, ঠাকুরটা এখনো আইলো নাই, বিবাহ কার্যটা কেমনে আগান যাবে কে তো আমি কোনো বুঝতেই পারছি নাই। আচ্ছা বলতো ভাই আমার, তুই ঠাকুরটাকে জানা তোর গায়ে ছিলিস না না যাই, তুই আমাকে খোলা খুলি বলতো। এ ওটা দাদা, ওটা দাদা, ঠাকুরটাকে তো আমি কাটিয়ে জানাই এসেছি দাদা। তো হিরে বাবু গেলিস যখন ঠাকুরের ফোন নাম্বারটা আনতে নাই পারলি? এ দাদা ঠাকুরের ফোন নাম্বারটাও নিয়ে এসেছি দাদা। অত বল রে বাবু বল, ঠাকুরকে লাগান দেখি তো, সে ঠাকুর কি আছে কি না করছে না, কেমন আছে না নাই, ভালো আছে না মন্দ আছে, একবার লাগান দেখি হো। এই দেখ বাবু, একটা রেডমি রেডমি কোম্পানির ফোন পাইয়ে গেছি বাবা। এই স্ক্রিন টাচ ফোনে যাকে টাচ করে ধরবে ঘে, তার বাপ চোদ্দ পুরুষকে ছাড়বে না বাবা। বল শোনা আমার, তুই তাড়াতাড়ি নাম্বারটা বল। এই ডবল নাইন সিঙ্গেল টু, তার সঙ্গে দুটা বুটু, একের মধ্যে দুইয়ের গোল, ওইয়ের মতো আকৃতি হল, টোল ফ্রি নাম্বার বটে, এখনই লাগিয়ে যাবে। দাঁড়া দেখছি মজা। কিরিং কিরিং ওরে লাগিয়েছে রে, কিরিং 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 কিরিং। হ্যালো, ই বাবা, ঠাকুরকে ফোন লাগাচ্ছি আর বিটি সেলাই বলছে হ্যালো। বলি গো বাবা, কোনোদিনও বিটি ছানার সঙ্গে ফোন গল্প করি নাই বাবা। আজ যখন ভাগ্য কৃপায় বিটি ছানার ফোন নম্বরে লাগিয়েছে বাবা, তখন টুকু মজা তামাশা করে বিটি ছানাটার সঙ্গে গল্প করিনি বাবা। বলি এ গো, এ ফোন মনু, এ ফোন মনু, তোর নামটা কি বটে গো? আমার নাম, আমার নাম বটে লেলি। কি বাবা, ফোনটাই তো ভালোই চালাক চালাক বুঝাচ্ছি রে বাবা, তো তোর নামটা হয়ে গেল লেলি। আচ্ছা লেলি ননু, তোর ভালো নামটা কি বটে গো? আমার ভালো নাম, আমার ভালো নামটা বাপে বলেছে ভেন্ডি। কি বাবা, লেলি আর ভেন্ডির মধ্যে কোনটা ভালো কোনটা খারাপ কোনো বুঝাই যাচ্ছে না কি রে বাবা। বলি ও বুঝতে পারি। বলি বোধ ভাগের রং নাম্বার ঢোকা দিয়েছে মনে হচ্ছে। বলে রে এই চেষ্টা এই বলে ভাই, বলে ঠাকুরের নাম্বারটা দিতে বললি না, তোর রং নাম্বারটা ঢোকান দিবি। এ দাদা, তোর অকবকই আমি আমার গার্লফ্রেন্ডের নাম্বারটা ঢোকান দিতে।
বডি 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 ঠিক আমি বলি ঠাকুরের নাম্বারটা বন্য শোনো আমার, তাড়াতাড়ি ঠাকুরটাকে লাগাই দেখি। হ্যাঁ দাঁড়লে দাঁড়লে ঠাকুরের নাম্বারটাই বলছি। হ্যাঁ এই জিরো বত্রিশ বাহান্ন, আরেকবার বল আরেকবার বল,
জিরো বত্রিশ বাহান্ন।
এই জিরো বত্রিশ বাহান্ন হুলুক বুলুক তিপান্ন। এটাই বটে, ঠিকই বলছে। এই কেরে কেরে
বাচ্চা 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 বাচ্চা।
কেরে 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 কেটরিং কেটরিং। এ বাবা, এ হেন শুভ প্রভাত কালে কে মরে ফোন করিয়াছে রে বাছা? এই যে নতুন নম্বর দেখিয়ে দিয়েছি, যা হইব হইব, এই ফোনটা তুলিতেই হইব। তো বলি হেলা কে ঠাকুর, হেলা ঠাকুর হেলা। এ বাবা, ঠাকুরে হেলো না করে বলছে হেলা। বলে ঠাকুর what is your name? এ রে ঠাকুরের সঙ্গে ইংরেজি বলছি রে মদ ভাই, দাঁড়া তোকে উত্তর দিচ্ছি। তুই তো বলছি what is your name, what is your name, my name is লম্বা লম্বা বদমাশ। এই তো আমি চলে আসিছি শোনা আমার, আর বিলম্বন হবে নাই। তো বলি হে রে বাবু, তোদের বর কন্যা গেলে সবাই রেডি আছে রে বাবু? হ্যাঁ ঠাকুর মশাই, তখন থেকে ছামড়া তলে বসে বসে বর কন্যা গেলে রিক্সা গেছে, আর কোন দেরি হবে না রে সোনা, আমি যখন আসিছি তখন আর বিলম্বন হবে না। যা বাবু যা, নিজের নিজের কাজকর্ম করতে থাক, আমি আমি নিজের কাজ করছি। হও বলি গো, এই কন্যার মাই এই ধারে শুনিলে বসা, এই ধারে শুন, ফারাক দিকে আয় রে বাবা, ফারাক দিকে আয়। বলি বিহা ঘরে মায়া লোকেরই তো রাজ রে বাবা, মায়া লোকের সঙ্গে অনেক ব্যাপার স্যাপার থাকে তো। আচ্ছা বলো তো মা কন্যার মা, তোদের গোত্রটা কি বটে গো? এ গো, এ ঠাকুর শ্বশুর গো, ঠাকুর শ্বশুর, আমাদের গোত্রটা তো বটে বাবা ভুলগুড়ি। ও ভুলগুড়ি, ঠিক আছে মা যাবস। ভুলগুড়ি গোত্র নিয়ে বিটির বিহা জুড়িয়ে দিয়েছিস মা, বলার কিছু নাই। বলে রে এই বচ্চাতে তো এই ধারে শোন, এই ধারে শোন। বলি হেরে শোনা আবার, তোকে তো পাঁচ দিনই আগে ভালোই লেটপেটা ধরনের দেখেছিলি রে বাবু, কিন্তু এখন যে দেখছি ভালোই গোলগাল চেহারাটা হয়েছে, সঙ্গে আবার আঠারো মনের ভুটিও নিয়ে এসেছি। এ ঠাকুর, ওই উল্টা পাল্টা কিছু পজিশনের গল্প বলবেন নাই, যে দরকারে এসেছেন সেই কথাটা বলুন তো। ওরে বাবু শোন, তাইলে শোন। বলে তুই বর ঘরের গোত্রটা কেমন জানিস? এ বাবা, এটা আউট অফ সিলেবাস রে বাবা, কে কি গোত্র লাগাচ্ছে না রাখিয়েছে আমি কি করে জানি রে বাবা। ওই একবার চেপটাকে জিজ্ঞাসা করি দেখি তো সে যদি জানাতে। বলি এই চেপটাই, তুই বর ঘরের গোত্রটা জানিস? এ ভোটা দাদা, তোকে আর কি বলবো, লোকের মতন আমাকে জিজ্ঞাসা করিস না দাদা। আমি দিল্লি, বোম্বাই, টাটা, গুজরাট, মহারাষ্ট্র ঘুরে ঘাড়ে বেড়াই, কে কি গোত্র লাগাচ্ছে আমি ঘন্টা জানি। তো বলি হিরে বদমাস, তাইলে এখন কি হবে রে বাবু? ও একটা পেন বেঁধে বলে দেন, তারপরে দেখা যাবে। ঠিকই বলেছি। এ ঠাকুর মশাই বাবা এক গাঁয়ে বসবাস করছি আর বর ঘরের গোত্রটা জানবো না। তা বল রে বাবু বল, কি বটে বলবি না? এ ঠাকুর ঠাকুর শুনছি নাকি এই বর ঘরের গোত্রটা মুদাই গেছে। এ বাবা গোত্রটা কি করে মুদাই গেল নি?
মুদাই গেছে মুদাই গেছে ঘুরালে বাস ধার মারে না কি করে মুদাই কি করে জানবো কোন মুদাই
না না বলছি গোত্রটা কি করে মুদাইলো সেই কথাটা যদি বলছি।
আমরা গোদ কেন লালা বলি আমরা ইয়ার খাবো ইয়ার খেতে খেতে মুদাই
না রে বাবু তো রাখিস না রে বাবা, বলি কি করে মুদাইলো সেই ব্যাপারটা যদি বলছিস তো।
পাঁচ ফিরে দিতে দাঁড়িয়ে মারি খাও।
নাই রে বাবা, নাই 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 নাই, বলি কি করে মুদাইলো সেই ব্যাপারটা একটু যদি বলতি।
কি বলছি আমরা পাড়ার লাগছে তো ইয়ার মুদা ও কালা বসে আছে।
নাই রে বাবু, বলি একটু না বললে আমি বিবাহের কার্যটা কি করে আগ করাবো তোরা বন্য? বলি ঠাকুর মশাই, ঠাকুর মশাই এই বর ঘরের গোত্রটা কি করে মুদালো সেই ব্যাপারটা বলে দিয়েছে। শোনো তাহলে, এই যে বরের মায়ে এই গেল বছর মাটি দিতে দিতে মুদান দিয়েছে। কি বাবা, বরের মায়ে মাটি দিতে দিতে গোত্রটাই মুদান দিয়েছে। পরিবারে বাড়ি তিরিশে আশি খাওয়া ছেলে আমি তোমরা হে হে কর দর্শক মন্ডলী, মাসি পিসি জেঠি কাকি দাদা ভাই বন্ধু সবাই তো আছো রে বাবা। তাহলে গোত্রর ব্যাপারটা কি দাঁড়ালো হে? কোনা ঘরের ভুলু আর বর ঘরে মুদা, এই ভুলুক মুদা গোত্রস্য নিয়ে আমি বিবাহের কার্য সহ্য শুরু করে সহ্য সমাপন করে দেওয়া হোক। ওম প্রজাপতি শুক্লপক্ষের অষ্টমী তিথির যদুবংশীয় কুমারের সঙ্গে সূর্যবংশীয় রাজকন্যা একে অপরের সঙ্গে জীবন কাটানোর অঙ্গীকারবদ্ধ হলে ওম হলে বন্ধ বন্দিত হয়ে নবদম্পতির বন্ধনে আবদ্ধ হইয়া জীবন কাটানোর অঙ্গীকারবদ্ধ হলে ওম সহা ওম সহা ওম সহা। এগো বরকন্যাকে বলছি বাবা, তোমরা একে অপরের সঙ্গে মালাটা বদল করি আর একে অপরের গলে পরিধান করে নে বাবা। আমি সমস্ত রকম মন্ত্র পাঠ করে দিয়েছি, আর কোনো চিন্তা নাই। একে অপরের সঙ্গে মালাটা বদল করি একে অপরের গলে পরিধান করে নে। তাই সবাই মিলে হরে হরে বলো, হরে হরে বলো, হরি বল, হরে হরে বলো, হরি বল, হরে হরে বলো, হরি বল।